আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রচুর খিদে পেয়ে যায়, সেই জন্য আমি প্রথমেই কিছু একটা খেয়ে নিই। তো আমাদের বাড়ির পাশে ছোট্ট একটি দোকান আছে, সেই দোকানে আমি আসছি আর এখান থেকে কী খাবো তাই ভাবতেছিলাম। তো তারপরে আমি একটি পাউরুটি আর একটি গজা নিয়ে নিছি। আর আমার ঘরে কিন্তু সবসময় রুটি, কলা, বিস্কিট এইগুলো থাকে। তারপরে সবসময় তো আর এইগুলো খেতে ভালো লাগে না, তাই ভাবলাম দোকান থেকে কিছু কিনে খাই। আর এই যে আমার ফ্রিজে খেজুর ছিল, সেখান থেকে আমি কয়েকটি খেজুর নিছি। এখন এইগুলো আমি খাবো, খেয়ে আমার একটা ওষুধ আছে সকালে, সেই ওষুধটা খেয়ে আমি অন্য কাজ করব। আর তারপরে আমার খাওয়া দাওয়া শেষ করে কিছু ময়লা জামা কাপড় ছিল সেইগুলো আমি ভিজিয়ে দিয়েছি। আর যেই কাজের খালাটাকে আমি রাখছি সে খালা এসে এগুলা কেচে ধুয়ে দিবে। তারপরে এর মাঝে কিন্তু আমি সকালের নাস্তাটা বানিয়ে নিছি। আমি সকালে নাস্তা হিসাবে রুটি, ভর্তা ভাত, তারপরে খিচুড়ি, মানে যেদিন যেটা ভালো লাগে আর কি সেদিন সেটাই আমি বানিয়ে খাই। তো আজ আমি পরোটা, রুটি আর আমার জন্য আমি ডিম পোস্ট করেছি। তো এটা দিয়ে সকালের নাস্তা হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি ঘরটা এখন সুন্দর করে গুছিয়ে নিব। আসলে সকালবেলা যদি সুন্দর করে ঘরটা গোছানো থাকে তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে এই যে আমি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন না অত তাড়াতাড়ি আমি কাজ করতে পারি না, একটু আস্তে আস্তেই কাজ করি, যেহেতু আমি এখন একটু অসুস্থ আর আগে থেকে শরীরটা অনেক ভার হয়ে গেছে, অত তাড়াতাড়ি আমি কাজ করতে পারি না। আর এই যে আমার বর আমার জন্য বাজার থেকে কিছু ফল নিয়ে আসছে, আঙ্গুর আর কমলা লেবু। কমলা লেবুটা নাকি অনেক মিষ্টি সে বলতেছিল। আর নিয়ে আসছে আপেল। তো আপেলটা আমি অল্প একটু খাইছি, আপেলটা প্রচুর মিষ্টি, খেতে আমার কাছে ভালোই লাগছে। আর এই ফলগুলা কিন্তু আমি আনার সাথে সাথে ডাইরেক্ট ফ্রিজে আমি রেখে দিই না, পানিতে কমপক্ষে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আমি ফ্রিজে রাখি। তো তারপরে ফ্রিজে ড্রাগন ফল ছিল, আমি এখানে একটি ড্রাগন ফল কেটে খাচ্ছিলাম। আর এই ড্রাগন ফলটা কিন্তু অনেক মিষ্টি ছিল, খেতে ভালোই লাগতেছিল। আর এই যে আমি খাওয়া শেষ করতে না করতে আমার বড় আপু তার ছেলেকে দিয়ে গেল, জান্নাতের সাথে খেলা করবে সেই জন্য। তো তারা দুইজন এখন খেলা করতেছিল আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখেন আমার আপুর ছেলে গাড়িতে উঠে কিভাবে খেলা করতেছে আর আমার দিকে তাকিয়ে আছে। প্রতিদিনই ওকে একটু দিয়ে যায়, যেহেতু আমার মেয়ে ওর সাথে খেলা করতে খুবই পছন্দ করে তাই। আর এই যে এর মধ্যে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, কয়েকদিন থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বাইরে যে কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু কিছুই শুকায়নি, আমি ঘরের ভিতরে নিয়ে আসছি, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে থাকলে কাপড়গুলো ভিজে যাবে তাই। আর আমি এর ভিতরেই কিন্তু দুপুরে রান্নাটা করে নিয়েছি। আর এই যে এখানে অনেকগুলো তরকারি দেখছেন, আমি শুধু ডিম দিয়ে আর কুশিটা ভাজি করেছি আর গরুর মাংস রান্না করছি। আর এইখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস রান্না করা, শাপলা দিয়ে ইলিশ মাছের রান্না করা। আর এই যে এখানে একটি শাকের তরকারি, এটা কিন্তু আমার বড় ফুপু আমাকে দিয়েছে। আর হচ্ছে এই যে শাপলার তরকারি আর হাঁসের মাংস, এটা আমাকে আমার এক চাচি শাশুড়ি দিয়ে গেছে। তো এগুলা দিয়েই আমরা এখন দুপুরে খাবারটা খেয়ে নিব।
আর দুপুরে খাবার পরে আমি একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি বাইরে এত পরিমাণে মেঘ আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কিছুই দেখা যাচ্ছিল না মেঘের কারণে। তো যে কাপড়গুলো আমি আজকে ধুয়ে দিয়েছিলাম সেই কাপড়গুলো কিন্তু দেখেন ঘরের ভিতরে আমি যেখানেই জায়গা পাইছি সেখানেই কিন্তু নেড়ে দিয়েছি। আর এই যে কিছুদিন আগে আমার স্বামী আমার জন্য শনপাপড়ি নিয়ে আসছিল, সেখান থেকে আমি একটা খাইছি, আমার কাছে অতটা ভালো লাগেনি। শনপাপড়িটা প্রচুর মিষ্টি, আর কেন জানি না মিষ্টি এখন আমি বেশি খেতেই পারি না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে টক টক ঝাল ঝাল হলে ভালো লাগে, সেই জন্য আমি এখন চানাচুর দিয়ে আর মুড়ি দিয়ে এখানে মাখাচ্ছিলাম। আর আমার মেয়ে বলতেছিল যে আম্মু খাবো, সেই জন্য আমাদের দুজনের জন্য আমি মাখিয়েছিলাম। তো আমিও খাচ্ছিলাম, আমার মেয়েও খাচ্ছিল, ঝাল ঝাল তো খেতে ভালোই লাগতেছিল। দেখেন আমি কিন্তু ঝাল নিয়ে খাচ্ছিলাম, আমার কাছে এখন ঝাল খেতে অনেক ভালো লাগে। আর আমার মেয়ে চামচ দিয়ে খাচ্ছিল। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।